নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বলবো পুষ্যা নক্ষত্র চলছে, চন্দ্রের পুষ্যা নক্ষত্র। আজকের বিশে নভেম্বর দু হাজার চব্বিশ থেকে শুরু হয়েছে, সোয়া দুদিন চলবে। এই পুষ্যা নক্ষত্রে অনেক কিছু ভালো কাজ আপনারা করে ফেলতে পারবেন। তার মধ্যে কিন্তু একটা জিনিস হচ্ছে নজর, হিংসা, কালা জাদু, বদনাম, মিথ্যে বদনাম, এইসব। প্রথম কথা জানবেন, যারা নজর হিংসা করে তারা কিন্তু আপনার থেকে নিচ কোয়ালিটির, কারণ আপনি নিশ্চয়ই উচ্চ কোয়ালিটির, নইলে আপনার ওপর হিংসা করছে কেন? প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে, যারা মিথ্যে বদনাম দেয় তাদের জানবেন, তারা কিন্তু আপনার সুনামের আড়ালকে মানে নিজেকে হারিয়ে যাওয়ার ভয় পায়, সেই জন্যই বদনাম করে। সেই জন্য আপনি ওইগুলো একদম আপনারা পাত্তা দেবেন না। কি করবেন, সাতটা শুকনো লঙ্কা নেবেন, অ্যান্টি ক্লকওয়াইজ মাথার চারিদিকে ঘোরাবেন, ঘুরিয়ে একটা ধুনুচি কিনবেন, সেখানে আপনারা কর্পূর দিয়ে ওই শুকনো লঙ্কাটা জ্বালিয়ে দিন। এই বুধবার করুন, শনিবার করুন এবং মঙ্গলবার করুন। দেখুন আপনার যারা নজর হিংসা